Welcome জানিয়ে আবারও শুরু করছি নতুন আরও একটি রেসিপি। আজকে আমি যে ডেজার্টটি তৈরি করব, আমি শিওর আপনারা এর আগে এই ডেজার্টটি খাননি, কারণ এই ডেজার্টটি দেখে মনে হচ্ছে যে এটি কোনো মিষ্টি দই, কিন্তু না, এটা মিষ্টি দই দেখতে, কিন্তু এটা আসলে মিষ্টি দই না। মাত্র দুইটি উপকরণে কিন্তু এই মজার ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে আপনার ফ্যামিলি বা আপনি বা যাকে খাওয়াবেন সে কিন্তু অনেক বেশি খুশি হবে, আর আপনার কিন্তু মনে মনে দোয়া করতে থাকবে, কারণ যে পরিমাণে গরম পড়তেছে এই ডেজার্টটি কিন্তু একদম মন প্রাণ দুইটাই ঠান্ডা করে দেবে। এইদিকে ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ একটা চুলায় বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে এটাকে এখন আমি ক্যারামেল করে নেব। চুলার আঁচটা লোতে রাখতে হবে, না হলে ক্যারামেলের যে স্বাদ ওটা নষ্ট হয়ে যাবে বা পুড়ে যাবে। একদম লো আছে, এটা যখন এইরকম গোল্ডেন কালার চলে আসবে এবং সম্পূর্ণ চিনিটা যখন গলে আসবে তখনই বুঝতে পারবেন যে এই ক্যারামেলটি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এটা যখন সম্পূর্ণটা হয়ে যাবে তখন কিন্তু যে একটা চুলায় আমি দুধ গরম করতে দিয়েছিলাম ওটা ইতিমধ্যে কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এই গরম দুধটা আমি এই ক্যারামেলের উপরে এইভাবে ঢেলে দিচ্ছি। প্রথম দিকে ক্যারামেলটি ছাঁকা হয়ে যেতে পারে, তবে ভয়ের কিছু নেই, এটি আস্তে আস্তে গলে যাবে, একদম দুধের সাথে মিক্স হয়ে যাবে এবং সুন্দর একটা কালার চলে আসবে। আর এই কালারের জন্য মনে হবে যে এই ডেজার্টটি কোনো দই, কিন্তু আসলে এটি দই না, খেতেও কিন্তু দইয়ের মতোই মনে হয়, দেখতে যেমন দইয়ের মতো খেতেও। তো এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে একদম ক্যারামেলটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। ইতিমধ্যে সম্পূর্ণ দুধটা আমি ঢেলে দিয়েছি, মানে হাফ লিটার দুধ। একটা চামচ দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, তখন আস্তে আস্তে দেখা যাবে ক্যারামেলটা গলে যাবে। আর যখন ক্যারামেল গলে যাবে তখনই বুঝতে পারবেন যে আপনার এটি একদম সম্পূর্ণভাবে রেডি। আমার এই ডেজার্ট রেসিপিটি যদি আপনার ভালো লেগে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো না লাগে তাও কিন্তু জানাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যদি ভিডিওটিতে এখনও পর্যন্ত লাইক দেননি তাহলে কিন্তু এখনই একটি লাইক দিয়ে দিন। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অলরেডি আমার সম্পূর্ণটা ক্যারামেল একদম গলে দুধের সাথে মিক্স হয়ে গিয়েছে। আর ইতিমধ্যে কিন্তু ক্যারামেলটা ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে আসার পরে এখানে একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়েছি। এই ডিম দুইটাকে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে হাত চামচের মাধ্যমে অথবা ব্লেন্ডারের মাধ্যমে এটাকে এইভাবে ফেটিয়ে নিতে পারেন, যাতে ডিমের কোনো শক্ত অংশ না থাকে। এইভাবে 2-3 মিনিট করার পরে সম্পূর্ণটা ডিম কিন্তু গলে গিয়েছে। আর এখন সম্পূর্ণটা দুধ যেটা ঠান্ডা হয়ে গিয়েছে এটাকে আমি এখানে ঢেলে দিলাম। আর এখন আবারও 1 থেকে 2 মিনিট আবার বিট করে নিলাম, মানে দুধ এবং ডিম একসাথে খুব ভালো করে যাতে মিক্স হয়ে যায় সেই জন্য খুব ভালো করে বিট করে নিচ্ছি। সম্পূর্ণটা যখন বিট হয়ে আসবে, মানে 1 থেকে 2 মিনিট, তার বেশির প্রয়োজন নেই, তখন এটাকে আমি এক সাইড করে রেখে দেব। আর এই দিকে এটাকে বসানোর জন্য কিছু মিনি সাইজের গ্লাস নিয়েছি। এটা একদম ছোট, একদম 1 আঙ্গুল হবে। আমার কাছে এই জারগুলো এত বেশি ভালো লাগে, গ্লাসগুলো। এখানে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। চাইলে কোনো বাটি, কাপ, আপনাদের হাতের কাছে যেটাই আছে ওটাতে এইভাবে বসিয়ে দিবেন। এভাবে করে একদম পুরাই পুড়ে দিয়েছি, যেহেতু এগুলো অনেক ছোট। আর একটা বাটিতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি একটা কাপের মধ্যে, মানে মোট 5টা হয়েছে। এইদিকে একটা ফ্রাই প্যানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে এই স্ট্যান্ডের উপরে আমি একটা ডিশ বসাবো, আর ওই ডিশের উপরে আমার এই গ্লাসগুলা, বাটিগুলা বসিয়ে দেব। ইতিমধ্যে কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আর এই দিকে সবগুলা গ্লাস বাটি এখানে এইভাবে করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য চুলার আঁচটা জ্বালিয়ে রাখবেন, মানে রান্না করবেন। তখন কিন্তু সম্পূর্ণটা ডেজার্ট বসে যাবে। আর বসার পরে এটাকে আমি যখন এটা সম্পূর্ণটা হয়ে এসেছে তখন আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে হওয়ার পরে আর কি, আধা ঘন্টার জন্য। আর যখন এটা একদম ঠান্ডা হয়ে গিয়েছি, আর এই ঠান্ডা ঠান্ডা পরিমাণ সবাই মিলে আমরা এটাকে খেয়েছি দুপুরবেলায়। মাশাআল্লাহ, এত বেশি মজা হয়েছিল, বাচ্চারাও একদম মন ভরে খেয়েছে, সবাই কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এটা কালারটা মাশাআল্লাহ বেশ সুন্দর এসেছে। এইভাবে অবশ্য বাসায় ট্রাই করবেন। যেহেতু আমি ভিডিও করেছি সেজন্য একটু সময় লেগেছে, কিন্তু আমার মনে হয় এটা প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগবে না এটা তৈরি করতে। ঝটপট হাতের কাছে দুধ আর ডিম থাকলে তৈরি করে নিতে পারেন। আর চিনি তো সবসময় বাসায় থাকে। আর সব কিছু যখন হাতের কাছে থাকবে আর আলসেমি না করে এখনই কিন্তু ঝটপট এটাকে বানিয়ে নিন। আর একবার ট্রাই করে তারপর আমাকে হয়তো বা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন আসলে এটার টেস্টটা কেমন। এটা কিন্তু দেখতে সম্পূর্ণটা দইয়ের মতো কালার, কিন্তু টেস্টটা একদম ভিন্ন। এত মজা যেটা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আজ এখনও পর্যন্ত যদি আমার এই ভিডিওটিতে লাইক দেননি তাহলে এখনই লাইক দিয়ে আমার এই ডেজার্টের পক্ষে থেকে যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।